ইঞ্জিনিয়ারিং ছাত্রকে তৃণমূল অফিসে তুলে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ উঠেছে ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর স্ত্রীর বিরুদ্ধে। আক্রান্ত ছাত্র সংবিত গোস্বামীর অভিযোগ, তৃণমূল কর্মীরা জোর করে তাকে তৃণমূল পার্টি অফিসে তুলে নিয়ে যায়। সেখানে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর স্ত্রী তথা তৃণমূল কাউন্সিলর কাকলি চৌধুরী ও তার অনুগামীরা বেধড়ক মারধর করে। সংবিদের বাবা বিজেপি নেতা কাজল গোস্বামীকেও হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। তার অভিযোগ, গাজলে শুভেন্দু অধিকারীর সভা নিয়ে ভিডিও বার্তা দেওয়ায় এই হামলা করা হয়েছে। কাজল চৌধুরীর অভিযোগ, তার ছেলেকে খুনের হুমকি দেওয়া হয়েছে। অভিযোগ অস্বীকার করে কাকলি চৌধুরী উল্টে সংবিদের বিরুদ্ধে পুরসভার স্বাস্থ্য ভবনের নিরাপত্তা রক্ষীকে মারধরের পাল্টা অভিযোগ করেছেন।
সাড়ে আটটার দিকে মিশনে বসেছিলাম। তো কিছুজন দাদারা এসে আমাকে বললো চ পার্টি অফিসে চ। আমি বললাম দাদা কেন, কিছু হয়েছে? বলছে তোকে যেতে বললাম, তুই চ। আমার কলার ধরে আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়। এবার নিয়ে গিয়ে আমাকে ওখানে বসিয়ে রাখে, দিয়ে বলে কাউন্সিলর আসছে, তুই দাঁড়া, ও কাউন্সিলরের সাথে কথা বলবি। আমি বললাম দাদা আমি তো কিছু ভুল করিনি, কী হয়েছে বলো। আর কাকলি চৌধুরী আসার পর জিজ্ঞেস করে তোর বাবার নাম কি? আমি বললাম কাজল গোস্বামী। ওরা বলে বেশি বড় নেতা হয়েছে, আদিনাথ নিয়ে লড়বে, আর পাড়াতে আমাদের বিরুদ্ধে সংগঠন তৈরি করবে, পলিটিশিয়ান হবে, এরকম বলে আমার গায়ে এক থাপ্পড় মারেন করে কন্টিনিউয়াস আমাকে থাপড়াতে থাকেন। এবার থাপ্পড় মারার পর তারপরে বাকি ওখানে যারা ছেলে পেলে ছিল ওদেরকে বলে এবার একে মার, করে আমাকে মারে। এবার আমার সাথেও দু দু তিনজন বন্ধু ছিল, ওদেরকেও কন্টিনিউ।